দীর্ঘ চার মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরলেন বেগম খালেদা জিয়া এবং তাকে শুভেচ্ছা জানিয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। রাজনীতিতে চমৎকার ঘটনা, চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত পুরো পথে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে সকাল থেকে অবস্থান নেন দলটির নেতাকর্মী সমর্থকরা। আপসহীন নেত্রীকে এক নজর দেখার আকুতি নিয়ে তীব্র গরম উপেক্ষা করে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকেন তারা। উন্নত চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস পর লন্ডন থেকে বেগম জিয়াকে বহনকারী কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল।
দীর্ঘ চার মাস পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যুক্তরাজ্যের লন্ডন থেকে চিকিৎসা শেষে তার নিজ বাসা গুলশান ফিরোজায় পৌঁছেছেন। খুব ভালোভাবেই তিনি পৌঁছেছেন এবং তিনি একটি চমৎকার ঘটনার জন্ম দিয়েছেন। সেটি হলো, তিনি নিজের পায়ে হেঁটে তার বাসভবনে তিনি ঢুকেছেন। এটি একটি চমৎকার ঘটনা, কারণ তার যে শারীরিক যে উন্নতি, এটি আসলেই বোঝা গেছে যে তিনি নিজ পায়ে যেহেতু হেঁটে তিনি নিজের বাসায় প্রবেশ করেছেন, অতএব শারীরিক দিক দিয়ে তার চরম উন্নতি হয়েছে বলে বলতেই হবে। এদিকে রাজনীতিতে একটি নতুন মোড় ঘটেছে, সেটি হলো সারজিস আলমের ফেসবুক স্ট্যাটাস। তিনি আজ হঠাৎ বেগম খালেদা জিয়া যে দেশে ফিরলেন, সঙ্গে সঙ্গে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে তাকে স্বাগতম জানিয়েছেন। তিনি বলেছেন যে জুলাই অভ্যুত্থানে জুলাই অভ্যুত্থানে যে ছাত্ররা অকাতরে জীবন দিয়েছে এবং যারা তা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের জন্য বেগম খালেদা জিয়াকে তিনি বলেছেন যে বিএনপির কাছে তার একটি আবেদন যে আমাদের ছাত্ররা যেভাবে তাজা প্রাণ দিয়েছেন এবং জুলাই অভ্যুত্থানে বাংলাদেশে আপামর জনসাধারণ এবং আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করে অকাতরে যে রক্ত দিয়েছে এবং জীবন দিয়েছে, সেই আকাঙ্ক্ষাকে সামনে রেখে তিনি এবং তার দল বিএনপি আপোষহীনভাবে বাংলাদেশের গণতন্ত্র রক্ষা, দেশের স্বার্থে সমগ্র প্রাধান্য দিয়ে কাজ করে যাবেন বলে তিনি একটি স্ট্যাটাসে দিয়েছেন। এবং বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করেছেন এই এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম।
আসলে এটি আসলে রাজনীতির উদারতা। একটি বড় দলের যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে তিনি স্বাগতম জানিয়েছেন, এটাই রাজনীতিতে আসলে একটি চমৎকার ঘটনা। তিনি মঙ্গলবার দীর্ঘ চার মাস পর দেশে ফিরে ফিরে নেই বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia সকাল দশটা চল্লিশ মিনিটে তাকে বহনকারী কাতারের আমিরের বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্সে রাজধানী হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এই ফ্লাইটে খালেদা জিয়ার সঙ্গে দেশে তার পুত্রবধূ জোবায়দা রহমান এবং সৈয়দা শারমিলা রহমান তারা সফর সঙ্গী হয়ে দেশে ফিরেছেন। আসলে এখানে রাজনীতিতে কিছু চমৎকার চমৎকার ঘটনা ঘটে থাকে। এই যে Sarjis আলম তাকে স্বাগতম জানিয়েছেন, এটি রাজনীতিতে আসলে একটি চমৎকার ঘটনা। অনেকেই প্রতিহিংসা করে কিন্তু স্বাগতম জানানো দূরের কথা, তাকে তার যে প্রত্যাবর্তন এটি অনেকেই কামনাই করে না। অনেকে বলে minus two minus three formula বর্তমান সরকার দিচ্ছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ধন্যবাদ জানানো উচিত যে বিভিন্ন যে সমালোচনা হয় যে minus two minus three formula হচ্ছে, এগুলো আসলে কোনোটাই সত্য নয়। এটি প্রমাণ যে বেগম Khaleda Zia সুস্থ হালে চার মাস পর বিনা বাধায় দেশে প্রত্যাবর্তন করেছেন রাজনীতিতে, এটি আসলে চমৎকার ঘটনা। এবং বিএনপির যে অঙ্গ সংগঠন দলগুলা খুব উচ্ছ্বাসিত বিএনপি চেয়ারপারসন Khaleda Zia দেশে ফেরাতে, সেই উচ্ছ্বসিত চেহারা আপনারা অবশ্যই দেখলেন। দেখা যাক রাজনীতিতে আরো নতুন নতুন কি ঘটনা ঘটে, এটি সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।